বাতাসে দোল খাচ্ছে মাঠ জুড়ে বিস্তৃত পেঁয়াজ ফুলের গর্ভে লুকিয়ে থাকা কালো সোনা। আসল নাম রানী-১ হলেও নিশ্চিতভাবে লাভজনক হওয়ায় স্থানীয় চাষিরা আদর করে এর নাম দিয়েছে কালো সোনা।
কৃষি এখন সার কীটনাশকের দাম দিয়ে আসলে কৃষকরা এখন খুব একটা লাভবান হতে পারে না, কিন্তু পেঁয়াজের বীজ উৎপাদন করে কদম চাষ করে কোনো কৃষক যদি আবহাওয়া ভালো থাকে ক্ষতিগ্রস্ত হয় না সাধারণত। তো যার জন্যই আসলে কৃষক লাভবান হওয়ার কারণে এটাকে কালো সোনা খ্যাত বলা হয়, যেহেতু এটা একটা লাভবান ফসল।
দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে দিন দিন বেড়েই চলেছে এর আবাদ। আবহাওয়া অনুকূলে থাকায় এবং রোগবালাই কম হওয়ায় এবার অনেকটাই কমেছে খরচ, ফলনও হয়েছে বেশ ভালো। বাজার ভালো থাকলে প্রতি বিঘায় ১ লাখ টাকা খরচে শুধু পেঁয়াজ বীজ বিক্রি করে আসবে ২ থেকে আড়াই লাখ টাকা। খরচ কম এবং পেঁয়াজ ও পেঁয়াজের বীজ থেকে দুই দফায় নিশ্চিত লাভের সম্ভাবনা দেখে অন্যান্য কৃষকরাও উদ্বুদ্ধ হচ্ছেন পেঁয়াজ বীজ চাষে।
এতে আমারও কিছু জমি জায়গা আছে পেঁয়াজের বীজ চাষ করার মতো, আমিও চিন্তা ভাবনা করছি লাগাবো এবং এতে আমি কাসর ভাইয়ের সাথে পরামর্শ নিলাম।
এরা পেঁয়াজ খাওয়া যায় এবং বিক্রি করা যায় এবং কালো সোনা বাজারে বহু চাহিদা।
এদিকে শেষ সময়ে পেঁয়াজ বীজের ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন প্রান্তিক কৃষক কৃষাণী। নিজেদের ছোট ক্ষেত পরিচর্যার পাশাপাশি অন্যের পেঁয়াজ ক্ষেতে কাজ করেও বাড়তি আয় করছেন কেউ কেউ।
বাসায় বসে থাকি, আমার সময় কাটে না। এখানে আমাদের মনে করেন একটা বাগান হয়েছে, এই বাগানে আমি কাজ করি মাঠে, কাজ করা থেকে উপার্জন হয় 400 টাকা পাই দিনে। এই টাকাটা পাইলে আমাদের আর কি আমার উপকার হয়।
আমরা এখানে 15-20 জন থেকে কাজ করি, এতে আমাদের ছেলে বাচ্চা এবং নিজেরও আর কি একটা চাহিদা খরচের আর কি পূরণটা এখান থেকে আর কি।
এদিকে পেঁয়াজ ও পেঁয়াজের বীজ চাষে কৃষকদের সব ধরনের পরামর্শ ও সহযোগিতা দিয়ে যাচ্ছে কৃষি বিভাগ বলে জানান এই কর্মকর্তা।
যেভাবে পেঁয়াজ বীজ উৎপাদিত হচ্ছে এবং কৃষক লাভবান হচ্ছে, এতে বছরে বছরে পেঁয়াজের আবাদের ব্যাপ্তি বেড়েই চলেছে। কৃষি বিভাগ সার্বক্ষণিক কৃষকদের পাশে থেকে পরামর্শ দিয়ে যাচ্ছে এবং পেঁয়াজের বীজ যেভাবে উৎপাদন বছর বছর বৃদ্ধি পাচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে তা স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি এটা অর্থনীতিতে একটা বিশাল ভূমিকা রাখছে এবং বৈদেশিক যে বীজ আমদানির যে প্রবণতা, এটা অনেকাংশে কমে আসবে বলে আমি আশা করি।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে এবছর ১,৯৩১ হেক্টর জমিতে আবাদ হয়েছে পেঁয়াজ এবং ২৩ হেক্টর জমিতে আবাদ করা হয়েছে পেঁয়াজের বীজ। BIJOY TV news desk.